চিকিৎসার মতন একটা ক্ষেত্রে অসম্ভব দুর্নীতির কথা বেরিয়ে আসছে। এই সবটা মিলিয়ে পরিস্থিতিটা এমন না যে এটা খুব একটা স্বস্তিদায়ক নয়। সোশ্যাল মিডিয়ায় কোনো বক্তব্য রাখলে ঝাঁপিয়ে পড়ছে যারা, এবারে তারা তারা কেউ কেউ মানে পলিটিক্যালি মোটিভেটেড। IT cell এবং সেই রাজনৈতিক দলের প্রতি আমি খানিকটা ঘৃণা জমিয়ে রাখি। আমি প্রতি বছর উৎসবে কিভাবে মানে যোগদান করব সেটা আমি ঠিক করি, এবং আমার ধারণা সবাই ঠিক করে। প্রশাসনিক প্রধানদের ঠিক করে দেওয়া ইয়েতে মানুষ উৎসবে যোগ দেয় না। কেউ প্রাথমিকভাবে শিল্পী, তো কথা শুনে সেটা মনে হচ্ছিল না, এমনকি এটাও মনে হচ্ছিল না যে ও জনপ্রতিনিধি, মনে হচ্ছিল যেন কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের সদস্য।
গুপ্ত আসছে এবং চোখে কালো চশমা নিয়ে আসছে। তিনি কি আদৌ মিস্ট্রি সলভ করবেন নাকি তিনি মিস্ট্রি, এক্স্যাক্টলি কোনটা হতে চলেছে সেটা দেখতে হলে অবশ্যই বেশ কিছুদিন এখন একটু অপেক্ষা, কারণ আঠাশ তারিখ ছবিটি মুক্তি পাচ্ছে। কিন্তু তার আগেই অবশ্যই আড্ডায় ঋত্বিক দা রয়েছে। ঋত্বিক দা, স্বাগত ওয়ালে। একটুখানি তুমি বলো তো, এই যে কালো একটা চশমা পরে একটা বেশ পিরিয়ডিক লুক নিয়ে তুমি আসছো, কি এক্স্যাক্টলি ঘটনাটা কি হতে চলেছে?
দেখো, আমার চরিত্রটা একজন জমিদারের এবং সে অন্ধ।
আচ্ছা।
তো এবং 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 পঞ্চাশের দশকের গল্পের সময়টা পঞ্চাশের দশক। তো আমার চরিত্রটা অন্ধ চরিত্রের প্রতি আমার আমার করার একটা ইচ্ছে আসলে মনের মধ্যে ছিল। অনেক সময় অনেক সাংবাদিক প্রশ্ন করতেন, আগেও করেছেন যে তোমার কোন চরিত্র করতে ইচ্ছে করে। তো আমি সত্যি কথা বলতে কি, আমি যে এটার কোনো ঠিক উত্তর দিই, কখনো কখনো উত্তর দিই, কিন্তু আসলে বানিয়ে দিই, কারণ আলাদা করে কোনো কোনো ভাবনা নেই যে আমার এরকম চরিত্র করতে ইচ্ছে করে। কিন্তু অন্ধ চরিত্র আসার পরে বুঝতে পারলাম যে অন্ধের চরিত্র করার ব্যাপারে আমার একটা লোভ মনে মনে অনেকদিন ধরে পুষছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, কারণ অন্ধ করতে গেলে কতগুলো পার্টিকুলার মানে বডি বডি ল্যাঙ্গুয়েজ লাগে এবং সেটাকে বিশ্বাসযোগ্য করতে একটা বডি ল্যাঙ্গুয়েজ লাগে।
ম্যানারিজমস লাগে, হ্যাঁ।
তখন দেখলাম যে না, এই চরিত্রটা আমি মানে আমি আমি সত্যিই মনে মনে করতে চেয়েছি বহুদিন। আর এই থ্রিলার যেহেতু এবং এই পঞ্চাশের দশক ফলে পিরিয়ড থ্রিলার, এটাও খুব নতুন একটা ফর্ম আর কি। তো সবটা মিলিয়ে আমাকে আর চরিত্রটা এই তোমাকে বললাম যে যেহেতু একবারে বলা যাচ্ছে না যে আমি এই চরিত্রটাকে মানে আমি গোয়েন্দা নাকি আমি খুনি নাকি আমি কোনো চরিত্র, হ্যাঁ আসলে কোনো আসলে আসলে কোনো বাস্তবে মানে আছি না নেই, এই সবটা মিলিয়ে অনেকগুলো রহস্য আছে আমার চরিত্রটাকে ঘিরে। এই সবগুলোই সিনেমাটা দেখলে রিভিল হবে।
এই মুহূর্তে শহরের রহস্যের ঘনঘটা, তো যদি তোমাকে বলা হয় কোনো একটা রহস্য যদি তোমাকে জাস্ট সলভ করতে, তাহলে কোন রহস্যটা তুমি সলভ করতে চাইবে?
দেখো, আমার মনে হয় যে আমাদের মতন আনকা লোককে দিয়ে রহস্য সলভ না করে রহস্য সলভ করার ব্যাপারে যারা সত্যিকারের যারা যারা অ্যাসাইন তারা যদি করে তাহলে আমার ভালো লাগবে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে রয়েছে সিচুয়েশনটা, আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে? Do you think like Kolkata, মানে যেটাকে আমরা বলতাম যে সিটি অফ জয়, এবং অনেকে বলছে এটাকে ব্যঙ্গ করে সিটি অফ ভয়, do you feel like, মানে সত্যি কি তাই তোমার সেটা মনে হয়, কোথাও মনে হচ্ছে?
দেখো, একবারে কোনো একটা বিষয়কে নিয়ে একটা সঙ্গে সঙ্গে তারা একটা নাম দিয়ে দেওয়াটা আর সিটি অফ জয়, তার সঙ্গে মিলিয়ে সিটি অফ ভয়, তারপরে নানা সিটি অফ নয়, হ্যাঁ, সিটি অফ হয়, এরকম বলার থেকে আমার মনে হয় যে ব্যাপারটাকে আরেকটু সিরিয়াসলি এবং মানে সেন্সিবলি দেখাটা ভালো। সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা তো একটা খুব ঘৃণ্য অপরাধ হয়েছে এবং সেটা নিয়ে মানুষ বিচার চাইছে, বা কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে মানে চিকিৎসার মতন একটা ক্ষেত্রে অসম্ভব দুর্নীতির কথা বেরিয়ে আসছে। এই সবটা মিলিয়ে পরিস্থিতিটা এমন না যে এটা খুব একটা স্বস্তিদায়ক নয় দেশবাসী হিসাবে। কারণ তুমি যদি শোনো যে এরকম একটা অ্যালিগেশন আসছে যে পয়সা দিয়ে মানুষ ডাক্তার হচ্ছে, তো আমার তো ডাক্তার হওয়ার ক্ষমতা নেই, আমার রুগী হওয়ার ক্ষমতা আছে। এবারে আমি ওটা পয়সা দেওয়া ডাক্তারের উল্টো দিকে রুগী হয়ে বসবো নাকি? এটা আমার জন্য খুব ভয়াবহ। বলে এটা নিয়ে এটা নিয়ে আমার মনে হয় মানে জনগণ হিসেবে এই ঘটনাটার ব্যাপারে পার্টিসিপেট করা উচিত সবার। এটা নিয়ে প্রশ্ন যখন উঠেছে সবারই প্রশ্ন করা উচিত, এরকম আমার মনে হয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে কি প্রচুর মানুষজন বলছেন, কেউ আবার বলছেন না। এই ঘটনাক্রম যা যা চলছে, রেগুলার বেসিসে প্রোটেস্ট চলছে, সেটা নিয়ে কেউ সরব হচ্ছেন, অভিনেতা অভিনেত্রীরা তো হচ্ছেনই, এবং কেউ কেউ মানুষ আবার কিছু বললে পরে আবার আলাদা রকম ভাবে কোনো কেউ ওটা পোস্ট দিলে পরে সেখানে বিভিন্ন রকম কমেন্টস উঠে আসছে। এটাকে তুমি এই মুহূর্তে কিভাবে দেখছো? এটা কি তাহলে ব্লাস্ট, ভিতরে কিছু চাপা ছিল সেটা এখন বাইরে বেরোচ্ছে, বলতে পারেনি?
কিছুটা কিছুটা তাই মনে হয়। কিন্তু এই এই আমি খুব একটা মানে সাংঘাতিক একজন মানে সোশিও পলিটিক্যাল বোদ্ধা তা তো নই, কিন্তু এত মানুষ বেরিয়ে পড়েছেন, এর পিছনে মানে জমে থাকা রাগ কিছুটা থাকতে পারে, থাকতে পারে, তা জানি না, মানে সেটার ব্যাখ্যা অন্য যারা এরা করবে। তো একটা কথা আমি বলবো যে সোশ্যাল মিডিয়ায় কোনো বক্তব্য রাখলে ঝাঁপিয়ে পড়ছে যারা, এবারে তারা তারা কেউ কেউ মানে পলিটিক্যালি মোটিভেটেড,
আচ্ছা,
মানে তারা নানান রকম ভাবে গালি দিচ্ছে এবং বোঝা যাচ্ছে তারা পলিটিক্যালি মোটিভেটেড।
হ্যাঁ, মানে অফকোর্স, হ্যাঁ, হুম, ইভেন নানান ভিডিও ইভেন ভাইরাল হচ্ছে, নানান রকম ভিডিও সেই সবগুলো।
হ্যাঁ, না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার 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 ওয়ালের আমার অভিজ্ঞতা থেকে বলছি, যেখানে ধরো কিছু একটা বললাম, এই আমি আমার বিরক্তি বাজিয়ে জানালে পলিটিক্যালি মোটিভেটেড মানুষ যারা এগিয়ে আসছেন, এবং অনেক ক্ষেত্রে তারা ওই পলিটিক্যাল পার্টির ওই IT cell হয় না, সেই সেই রকম আর কি।
আচ্ছা, ওকে,
এবারে যে IT cell শেখাচ্ছে তারা তো কোনো রাজনৈতিক দলে, যে সাধারণ মানুষকে বাপ মা তুলে গালাগাল দাও, তো সেই IT cell এবং সেই রাজনৈতিক দলের প্রতি আমি খানিকটা ঘৃণা জমিয়ে রাখছি। যেদিন সময় হবে আমি সেই ঘৃণা তাদের প্রতি ঢেলে দিতে পারবো। আমি জমাচ্ছি সেই ঘৃণা। আমি দেখছি যে IT cell এসে আমাকে আমার বাবা মা তুলে গালাগাল দিয়ে যাচ্ছে, আমি সেটা জমিয়ে রাখছি, আমি ভুলে যাচ্ছি না। এইটা আমি বলতে চাই, এবং আমি বলবো কেউ ভুলবেন না, কোনো মানুষ ভুলবেন না, জমিয়ে রাখুন।
এই ঘৃণা জমিয়ে রাখো।
এবং এবং এটার জন্য যেটা হচ্ছে যে প্রচুর মাঝে মধ্যেই মানে অনেক অভিনেতা অভিনেত্রী ইভেন পোস্ট করছেন যে আমি আনফ্রেন্ড করলাম এতজনকে, এরকম বিষয়। তোমার এরকম অভিজ্ঞতা হয়েছে? মানে না, তোমাকে আনফ্রেন্ড না, তুমি আনফ্রেন্ড, তোমাকে আবার আনফ্রেন্ড কে করবে?
কি আমাকে কেউ আনফ্রেন্ড করেনি এখনো, আমাকে অনেকে ব্লক করেছে, অনেকে রেগে গেলে রেগে গেলে রেগে গেলে রেগে গেলে রেগে গেলে ব্লক করেছে হয়তো, হ্যাঁ, আনফ্রেন্ড আনফ্রেন্ড করেনি।
ব্লক করেছে যেহেতু তুমি লিখেছো এত কিছু মাঝে মধ্যেই। ও আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনাক্রম আমরা এই সম্প্রতিকালের আমরা একটি ভিডিও দেখেছি এবং সেটা নিউজেও নিশ্চয়ই তুমি সেটাও তুমিও নিশ্চয়ই ওয়াকিবহাল, সেটা হচ্ছে যে ঋতুদিকে গো গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে এবং সেই ঘটনার ভিডিও এমন সামনে এসে যেটা লিটারালি ভয়াবহ, সেটা কাম্য নয়, কারণ তিনিও একজন নারী এবং তিনি প্রতিবাদে গিয়েছেন, কারো একজন যার প্রাণ চলে গিয়েছে।
ঠিক ঠিক ঠিক, একদমই এক্স্যাক্টলি।
তো কিভাবে তুমি দেখছো, মানে কোথায় কোন দিকে এগোচ্ছে সোসাইটি?
এটা তো খুব অন্যায়, এটা তো খুব অন্যায় হয়েছে। আবার আবার একটা ঘটনাকে দিয়ে তুমি গোটা সোসাইটিকে যেমন বিচার করতে পারো না, এবং কিন্তু এই বিষয়টা যে অন্যায় হয়েছে সেটা বলার জন্য আর কোনো দ্বিতীয় ভাষার প্রয়োজন নেই। এই যে ঘটনাটা সেদিনকে ঋতুদির সাথে ঘটেছে সেটা একেবারেই কাম্য নয় এবং সেটা খুবই অপরাধ। এছাড়া আর এটা নিয়ে অনেক কথা বলার যুক্তি নেই। যেটা হয়েছে সেটা খুব অপরাধ হয়েছে এবং ওখানে যারা যে কারণে মানুষ প্রতিবাদ জানাতে এসেছিলেন এবং যারা সেদিন ঋতুদির সঙ্গে যা হয়েছে, এই দুটো ঘটনার খুবই খুবই বিরোধ রয়েছে আর কি। দুটো এক ঘটনা নয়, ওখানে প্রতিবাদীদের ওটা করা উচিত নয় এবং যেটা করছেন তারা অন্যায় করছেন।
সম্প্রতিকালের যেই ঘটনা যেটি একদম কালকেই যে খবর, যেটি অনারেবল চিফ মিনিস্টার বলেছেন যে এবার উৎসবে ফেরো, এক মাস হয়ে গিয়েছে উৎসবে ফেরো। উৎসবে ফেরা মানসিকতা কি, মানে কি এখন মনে হচ্ছে ফেরা যাচ্ছে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যাম্পেইন চলছে লিটারালি সোশ্যাল মিডিয়াতে উৎসবে না ফেরা নিয়ে, অথচ উনি বলছেন উৎসবে ফিরতে।
উৎসবে প্রতি বছর সে উনি বলেছেন, আমি প্রতি বছর উৎসবে কিভাবে মানে যোগদান করব সেটা আমি ঠিক করি এবং আমার ধারণা সবাই ঠিক করে। প্রশাসনিক প্রধানদের ঠিক করে দেওয়া ইয়েতে মানুষ উৎসবে যোগ দেয় না, সেইভাবেই মানুষ ঠিক করে নেবে নিশ্চয়ই কি করবে উৎসব।
এই মুহূর্তে দাঁড়িয়ে কাঞ্চনদা একটি বক্তব্য রাখেন এবং তারপরে পরে তিনি আবার ক্ষমাও চান, কিন্তু এটার জন্য কোথাও কি মনে হয়েছে যে তিনি তো সবার আগে মানে ওনার পরিচয় তিনি তো অভিনেতা সেই অর্থে সবার আগে, তারপরে তারপর মানুষ, অভিনেতা এবং দিন তারপর পলিটিশিয়ান, এটা কি বলা যেতে পারে? মানে এরকম ভাবে মানে প্রচুর মানুষজন তারা তাদের অ্যাওয়ার্ড ফিরিয়ে দিচ্ছেন, মেল করছেন, সেই খবর আমরা সব প্রতিনিয়ত আমরা পাচ্ছি। কিভাবে দেখছো এই বিষয়টাকে?
তারা অপমানিত বোধ করেছেন ওর কথায় এবং তাদের সিদ্ধান্তকে আমি আমি আমার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি। মানে আর কাঞ্চনের ক্ষেত্রে বলতে পারি যে ও ক্ষমা চেয়েছে ঠিকই, কিন্তু যেটা বলেছে সেটা এমনই অমার্জনীয় অপরাধ, এবং যেহেতু একজন জনপ্রতিনিধি, ফলে এইটার ক্ষমা হয় না আর কি, মানে এটার ক্ষমা খুব একটা যে হয় তা আমার আমার মনে হয় না। এটা মানুষের মনে থাকবে। এবং তুমি যেটা বলছিলে যে ও প্রাথমিকভাবে শিল্পী, তো কথা শুনে সেটা মনে হচ্ছিল না, এমনকি এটাও মনে হচ্ছিল না যে ও জনপ্রতিনিধি, মনে হচ্ছিল যেন কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের সদস্য, তার বেশি কিছু মনে হচ্ছিল না। আর যে অথরিটি থেকে কথা বলছিল ওর সে অথরিটি নেই, ও কাউকে সরকারি পুরস্কার ফেরত দেওয়ার, কেননা ও সরকার নয়, বলার মানুষও নয়, আর ওটা মানুষ অর্জন করে। আর একটা জিনিস এই প্রসঙ্গে বলি যে দেখে মনে হচ্ছিল যে এই ঘটনাটা যে বলছিল না, ও মানে একই সঙ্গে ডাক্তারদের, একই সঙ্গে নিজের ফ্র্যাটার্নিটির লোকেদের, একই সঙ্গে দেশের সংবিধানে মানুষের অধিকারকে সবকিছুকেই এমন করে গুলিয়ে দিয়েছে যে আমার মনে হয় চট করে দৌড়ে ভোটে দাঁড়ালে এরকম হয় বোধহয়, জানতে হয় ব্যাপারটা মনে হয়।
তো একদম শেষ, সেটা হচ্ছে যে এই যে মাঝে মধ্যে যে প্রটেস্ট হচ্ছে বা কিছু, সেখানে কিন্তু মাঝে মধ্যেই ঝামেলা লাগছে এবং সেই ঝামেলাটাই কিন্তু স্টুডেন্টস হিসেবে যদি আমরা যদি একদম শুরুর দিকের ঘটনা দেখি, সেখানে বলছে তারা স্টুডেন্টসরা নাকি এই ঝামেলাটা সৃষ্টি করেছে, ভিতরকার গল্প যেটা আমরা শুনছি, কিন্তু পরে জানাচ্ছে বহিরাগত। এটা কি তাহলে কোথাও কি ইন্টেনশনালি জিনিসগুলোকে করানো হচ্ছে?
কোনটা কোন ঝামেলা কোন বহিরাগত?
আমি একদম শুরুর দিনের যে ঝামেলাটা যে আরজি করে হলো।
দেখো, এই বসে বসে তুমি আর আমি তদন্ত করলে এই অবস্থা হবে। তদন্ত করার প্রকৃত লোক আছে, তারা করুক। তুমি যে প্রশ্নটা করতে চাইছো এই প্রশ্নটা আমারও জানার ইচ্ছে, সেদিন কারা ছিল সেটা নিয়ে আমি বসে বসে ঢিল ছোড়া আমার কাজ নাকি? যারা তারা তদন্ত করবে তারা বার করুক, ওটা আমি জানতে চাই। সেদিন কারা এসেছিল তো, হ্যাঁ, ওটা আমিও জানতে চাই। আমি তাকিয়ে আছি ওটা কবে জানতে পারবো সঠিকভাবে, তার জন্য।
Thank you. Please Ritwik দা, তুমি উঠে যেও না প্লিজ। ওয়ালের যারা দর্শকরা এই মুহূর্তে তোমার কথা শুনছে এবং সামনে তোমার ছবি মুক্তি, প্লিজ সেটা নিয়ে যদি কিছু বলো।
আমাদের ছবি পরিচয় গুপ্ত আজকে ট্রেলার লঞ্চ হলো, আপনারা ট্রেলারটা দেখুন। ট্রেলার যদি ভালো লাগে তাহলে ছবিটাও দেখবেন, আশা করি ছবিও ভালো লাগবে।
অপেক্ষায় রইলাম। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।